এক গ্রামের গল্প। সেই গ্রামের এক জঙ্গলে বাস করত এক তান্ত্রিক। সেই তান্ত্রিক খুবই কালো জাদু জানতো। সেই গ্রামের লোকেদের উপর কিছু না কিছু কালা জাদু করেই থাকতো।
ওম হিম ক্রিম চামুন্ডায় নম, ওম হিম ক্রিম চামুন্ডায় নম, ওম হিম ক্রিম চামুন্ডার যজ্ঞ সফল হোক, আমার মনোবাসনা পূর্ণ হোক। ওম হিম ক্রিম চামুন্ডায় নম, চামুন্ডায় নম।
পরের দিন সেই তান্ত্রিক তার জাদুই ছুরি দিয়ে তখন গ্রামবাসীদের উপর অসুখ বিসুখ ছেড়ে দেয়।
মামা, আমি অনেকদিন থেকে আপেল খাইনি, আমাকে আপেল পেড়ে দাও না।
ফু যন্তর মন্তর শিয়ালে নেঙ্গ তত্তর বাঘের চোখে গ্রামের লোকেদের অসুখ হোক।
দাও না মা, আপেল পাড়ে দাও না, আমি আপেল খাবো। কি বলছিস তুই, আপেল খাবি? দাঁড়া, তোকে আমি আপেল পাড়ে দিচ্ছি, দাঁড়া মা দাঁড়া।
তান্ত্রিক তখনও গ্রামের চারিদিকে গ্রামবাসীদের উপর তার কালা জাদুর লাঠি দিয়ে বান ছাড়তেই ছিল। তান্ত্রিক তখন তার কালা জাদু গ্রামের উপর ছেড়ে দিয়ে সে আবার তখন তার জঙ্গলের দিকে ফিরে যায়।
কালকে তো ভালো ছিলে মা, হঠাৎ আজকে তোমার কি হয়ে গেল? আমি এখন কি করব, কার কাছে যাব তোমাকে নিয়ে?
কালকে তো তুমি ভালো ছিলে, আজ তোমার এমন কি হয়ে গেল যে উঠতে পারছো না? এখন আমি তোমাকে নিয়ে কোথায় যাব? চলো তোমাকে ওই তান্ত্রিকের কাছে নিয়ে যাই, কি হয়েছে তোমার দেখতে হবে।
পরের দিন তারা তান্ত্রিকের কাছে যায়। তান্ত্রিক অনেক টাকা নিয়ে তাদেরকে সঙ্গে সঙ্গে ওখানেই ভালো করে দেয়।
হু যন্তর মন্তর শিয়ালে নেঙ্গ তত্তর বাঘের চোখ, এরা সবাই এক্ষুনি ভালো হোক।
তখন তারা ঠিক হয়ে সেখান থেকে চলে যায়।
ইয়া ইয়া, কি অতি উত্তম, অতি উত্তম। এরকম চললে আমার ব্যবসা ভালোই চলবে। আবার এসো।
কিছুদিন পরে তারা আবার ওরকমই হয়ে যায়।
তোমাকে তো কালকে তান্ত্রিকের কাছ থেকে ঠিক করে নিয়ে আসলাম, আজ ফের আবার কি হয়ে গেল? তোমাকে নিয়ে আমি এখন কোথায় যাব?
তোমাকে নিয়ে কোথায় যাব এখন? কয়েকদিন আগে তো ঠিক করে নিয়ে আসলাম, কয়েকদিন ভালোই চললে, আবার কি হলো, আবার ওরকমই হয়ে গেলে।
সেই গ্রামের উপর দিয়ে এক জাদুঘর পাখি যাচ্ছিল। সে ছিল বড়ই দয়ালু।
গ্রামবাসীদের কি হয়েছে? কাউকে দেখতে পাচ্ছি না যে। অন্যদিন তো সবাইকে দেখতে পেতাম বাইরে। যাই তো বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নেই কি হয়েছে ওদের।
পাখিটি তখন ওদের বাড়ি গিয়ে খোঁজ নেয়।
এই যে শুনছো, তোমাদের কি হয়েছে? তোমাদের কাউকে আমি দেখতে পাচ্ছি না যে। কাকে বলছো পাখি ভাই? আমাকে বলছো? হ্যাঁ তোমাকে বলছি। তোমার মেয়ের কি হয়েছে? আমার মেয়ের কথা বলছো, কি যে হয়েছে? কয়েকদিন আগে তান্ত্রিকের কাছ থেকে ঠিক করে নিয়ে এলাম, আবার ওরকমই হয়ে গেছে। ও ওই দুষ্টু তান্ত্রিক, ওই দুষ্টু তান্ত্রিক তো তোমাদেরকে খারাপ করছে, আবার ওই দুষ্টু তান্ত্রিকের কাছেই গেছো। আমি তোমার মেয়েকে ঠিক করে দিচ্ছি।
সেই জাদুকর পাখিটি তখন তার জাদু দিয়ে তার মেয়েকে ঠিক করে দেয়। তার মা তখন অনেক তাকে ধন্যবাদ দেয়। সেই পাখিটি তখন উড়ে আবার অন্য বাসায় যায়।
আরে ও ভাই শুনছো, কি হয়েছে তোমাদের?
কি বলবো পাখি ভাই, কয়েকদিন আগেই আমার বউকে ভালো করে নিয়ে আসলাম ওই তান্ত্রিকের কাছ থেকে। সেই তান্ত্রিক সঙ্গে সঙ্গে ভালো করে দিল, আজ ফের ওই আগের মতোই হয়ে গেছে। কি করব কিছুই বুঝতে পারছি না। তো উপায় থাকলে তুমি একটু বলে দাও।
ওই দুষ্টু তান্ত্রিকের কাছে তুমিও গেছো? ওই তান্ত্রিকে তো তোমাদের অসুখে ফেলে দিচ্ছে, আবার ওই তান্ত্রিকে তোমাদের কাছ থেকে টাকা নিয়ে ভালো করে দিচ্ছে। ওর কাছে আর যেও না, তোমার মেয়েকে আমি ভালো করে দিচ্ছি।
জাদুকর পাখিটি তখন একেও তার জাদু দিয়ে ভালো করে দেয়।
কি বলে যে তোমাকে ধন্যবাদ দেব পাখি ভাই, ভেবে পাচ্ছি না। অনেক অনেক ধন্যবাদ তোমাকে পাখি ভাই।
এই জাদুকর পাখি তখন উড়ে চলে যায়। তান্ত্রিকের সঙ্গে জাদুকর পাখির দেখা হয়ে যায়।
হে দুষ্টু তান্ত্রিক, তুমি এরকম কেন করছো? ওদেরকে অসুখে ফেলে দিচ্ছ, আবার তুমি টাকা নিয়ে ভালো করে দিচ্ছ। তুমি কেন এরকম করছো?
হে সত্যবাদী পাখি, তুমি তাহলে সব জেনে ফেলেছো, তোমাকে তাহলে আর বাঁচিয়ে রাখা যাবে না। এই নে মর।
তখন তান্ত্রিক আর জাদুই পাখির সঙ্গে খুব যুদ্ধ হয়। পরবর্তী পার্ট পরের ভিডিওতে।